দেখুন এখানে কি দৃশ্য, দেখুন, দেখতে পাচ্ছেন? এরকম দৃশ্য যদি দেখতে চান তা দেখতে পাচ্ছেন। এ হলো আমাদের বৃন্দাবন। বৃন্দাবনের মধ্যে দেখুন কত সুন্দর খেজুর গাছ হয়ে রয়েছে। হরি বল। খিচুড়ি প্রসাদ খাওয়ারও কোনো চান্স নেই। দেখুন কত লম্বা লাইন লেগেছে, দেখতে পাচ্ছেন? এখানে দশ মিনিট দাঁড়াতে হবে তাহলে। উচ্চতা আপনার হবে সাতশো ফিট, সাতশো ফিট উচ্চতা মন্দিরের হাইট হবে। কৃষ্ণ কানিয়া নন্দলাল্লা রাধা রানী কি জয়। এখান থেকে পুরো বৃন্দাবনের এই মন্দিরের যে ডিজাইন করেছে, এই মন্দিরের যে সৌন্দর্যটা আপনারা একটু অনুভব করতে পারছেন এখান থেকে। আপনাদের কত মোটা, আমি হাত দিয়ে হাত পাবো না। লন্ডন আমেরিকা যেতে হবে না, বৃন্দাবনে দৃশ্য আমরা দেখতে পাচ্ছি কত বিদেশি রকম কালচার ঘর বাড়ি। যখন কমপ্লিট হয়ে যাবে তো রাধা মেরে स्वामिनी और मैं राधिका दास, जन्म जन्म मोह दीजिए श्री वृंदावन में वास। রাধে রাধে। সবাইকে আকাশ বৃন্দাবন ব্লগে সুস্বাগতম। তো আজকে আপনাদেরকে কোথায় নিয়ে এসেছি দেখুন, দেখতে পাচ্ছেন? এ হলো আমাদের বৃন্দাবন। বৃন্দাবনের মধ্যে দেখুন কত সুন্দর খেজুর গাছ হয়ে রয়েছে। এরকম দৃশ্য আপনারা যদি দেখতে চান তাহলে তো আপনারা Akash Vrindavan vlog YouTube channel subscribe করে রাখতে হবে কন্টিনিউ বৃন্দাবন দর্শন করার জন্য। তো দেখুন অদ্ভুত, এখানে খেজুর, কত খেজুর হয়ে রয়েছে। আর আপনাদেরকে দুনিয়া সব থেকে বড় উঁচু মন্দিরে নিয়ে এসেছি আজকে, আবারও নিয়ে আসলাম। তো আপনারা অবশ্যই রাধে রাধে কমেন্ট করবেন আর আপনাদের বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবেন। তো দুনিয়া সব থেকে উঁচু বড় মন্দিরে চলে আসলাম আপনাদেরকে আবারও নিয়ে। দেখুন এখানে কি দৃশ্য, দেখুন, দেখতে পাচ্ছেন? এরকম দৃশ্য যদি দেখতে চান তাহলে অবশ্যই আকাশ বৃন্দাবন ব্লগের সঙ্গে জুড়ে থাকতে হবে। এক নয় দুই, এক শিকারে দুই পাখি, দেখতে পাচ্ছেন? এই দেখুন, এই দেখুন একটা নিচে বসে আছে। এই দেখুন কি দৃশ্য। এরকম দৃশ্য দেখতে হলে আকাশ বৃন্দাবন ব্লগের সঙ্গে চোখ রাখতে হবে। কত অদ্ভুত, দেখতে পাচ্ছেন? ময়ূর, মন্দিরের সামনে ময়ূর। আমরা বৃন্দাবনে এসে ময়ূর দেখতে পাই না, কিন্তু বৃন্দাবনে এসে মন্দিরের সামনে আমরা ময়ূর দেখতে পাচ্ছি। এ দেখুন মন্দির, আর এলো ময়ূর, দেখতে পাচ্ছেন? কত অদ্ভুত দৃশ্য, দেখতে পাচ্ছেন কত অদ্ভুত। কৃষ্ণ দর্শন আর ময়ূর দর্শন একই কথা। ভগবান কৃষ্ণ স্বয়ং ময়ূর রূপ ধারণ করে বৃন্দাবনে লীলা করেছেন। তো এখানে ফুল গাছ, ফল গাছ, খেজুর গাছ, এরকম সুন্দর ময়ূর দর্শন আপনারা পাবেন কোথায়? দেখুন তো ঝলমল ঝলমল করছে। তো চলুন, এখানে ময়ূরগুলো থাকেই, এখানে এখান থেকে কোথাও যায় না, এখানে অনেক ময়ূর রয়েছে। তো আজকে আমরা চলে আসলাম, আজকে ডেট আপনাদেরকে বলে দিচ্ছি, কিন্তু ভিডিওটা কবে যাবে সেটা এখন বলছি না, বলতে পারছি না।
তো আজকে ডেট হলো দু হাজার পঁচিশ কিতনা পনেরো তারিখ, আজকে হলো পনেরো জুন রবিবার। রবিবারে এখানে বিশেষ দর্শন থাকে। আর আজকে আপনাদেরকে বিশেষ দর্শন করাতে নিয়ে এসেছি। এই গরমের সময় এখানে কিন্তু খুব সুন্দর সিঙ্গার হয় আর খুবই সুন্দর সাজানো হয়। তো চলুন আজকে আমরা সুন্দর দর্শন করি আর এই মন্দিরের ব্যাপারে আপনাদের সঙ্গে কিছুটা শেয়ার করব। আমাদের বৃন্দাবনে সবথেকে একটা বড় মন্দির হতে চলেছে, আপনারা সবাই নাম শুনেছেন, কিন্তু সেটা কোথায় সেটা আপনারা কেউ জানেন না। এটা হলো সেই চন্দ্রোদয় রাধা চন্দ্রোদয় মন্দির, অক্ষয় পাত্র। এই দেখুন এখানে কলা গাছ, কলা গাছ আপনারা বৃন্দাবনে এসে দেখেছেন কখনো? দেখতে পাচ্ছেন এখানে কত কলা গাছ লাগিয়ে রেখেছে। হ্যাঁ, এখানে আসলে আপনি লন্ডন আমেরিকার মতো ফিল করতে পারবেন। এই দেখুন, দেখতে পাচ্ছেন এখানে বিদেশি বিদেশি রকম বাড়ি বানিয়ে রেখেছে, দেখতে পাচ্ছেন? তো এই সেই মন্দির। তো আজকে মন্দিরে খুব ভিড় চলছে। আজকে আমরা এসেছি মন্দির দর্শন করতে। এখানে তো ড্রোন শট অ্যালাউ নেই, এই জন্য আপনাদেরকে ড্রোন শট দেখাতে পাচ্ছি না। তো দুনিয়ার সব থেকে বড় মন্দির হতে চলেছে। আপনারা অনেকে এবার কমেন্ট করবেন যে মায়াপুরে সব থেকে দুনিয়ার সব থেকে বড় মন্দির হচ্ছে। তো মায়াপুরের মন্দির বড় হচ্ছে ঠিক, কিন্তু উঁচা তো হচ্ছে না। এটা হলো সব থেকে দুনিয়ার মধ্যে সব থেকে বড় উঁচা মন্দির হতে চলেছে। এই মন্দিরের উচ্চতা আপনার হবে সাতশো ফিট, সাতশো ফিট উচ্চতা মন্দিরের হাইট হবে। দেখতে পাচ্ছেন এটা হলো মন্দিরের চূড়া। এরকম আরও তিন দিকে তিনটে করে হবে চূড়া, তারপরে মাঝখানে একটা চূড়া হবে বিরাট বড়। সেই সাতশো ফিট ফিট উচ্চতা যদি হয়, হাইট হয়, তাহলে পুরো বৃন্দাবন দর্শন করা যাবে এই ছাদের উপরে বসে থেকে।
আগামীকাল আমাদের বৃন্দাবন ধামে বৈষ্ণব সেবার আয়োজন হচ্ছে। তো আপনারা যদি কেউ বৈষ্ণব সেবা করতে চান, রাধা মাধবের সেবা করতে চান, তো স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোনপে গুগল পে করতে পারেন। আর আমাদের কমসে কম তিন চারশো লোকের বৈষ্ণব সেবার আয়োজনের প্রোগ্রাম হচ্ছে। আর আমরা ভাবছিলাম আম বিতরণ করব, কেউ যদি চার পাঁচশো কিলোর আম বিতরণ করার প্ল্যানিং আছে ব্রজবাসী ব্রাহ্মণদেরকে, কেউ যদি সেবা করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোনপে গুগল পে করতে পারেন। এই নাম্বারে চাইলে কন্ট্যাক্ট করতে পারেন আর আপনারা নামগোত্র পাঠিয়ে দেবেন। রাধে রাধে। আর কেন বলেছি এটা আমাদের বাঙালিদের মন্দির, বাঙালিদের মন্দির। এখানের যে ইনচার্জ রয়েছে উনি হলেন বাঙালি এবং আমাদের প্রভুপাদ হলেন বাঙালি। ইসকনের মধ্যে ইসকনের যত নিয়ম নিষ্ঠা সব বাঙালিদের। তো এই জন্য এটা ইসকন নয়, কিন্তু স্কুল থেকে আলাদা একটা স্থা সংগঠন করেছে ওরা। এটার নাম হলো অক্ষয় পাত্র। তো আমাদের বাঙালিদের গর্ব প্রভুপাদ আমাদের বাঙালি। আজকে পুরো বিশ্বের মধ্যে ওনার নামে এত বড় বড় মন্দির হচ্ছে, আমাদের বাঙালিদের গর্ব হওয়া উচিত। অনেকে নিন্দা করে।
এই গরমের দিনে কিন্তু বৃন্দাবনে এত সুন্দর সিঙ্গার, এত সুন্দর সেবা হয়, তো এই সময়টায় ভক্তদের আনন্দটা কিন্তু একটু বেশি থাকে। কেন জানেন? ভগবানকে দর্শন করতে দূর দূর থেকে আসে। অনেকেই কমেন্ট করছেন, প্রভু আপনি একটু একটু ঠাকুর দর্শন করান, আপনি শুধু এইসব দেখাচ্ছেন। কত মন্দিরের ভিডিও বানিয়ে রেখেছি, আপনারা দেখার কোনো ইন্টারেস্ট নেই। এক হাজার দেড় হাজার ভিউজ, এক লক্ষ সাবস্ক্রাইবার হওয়ার পরও। তো আপনারাই বলুন, এত কষ্ট করে এত সুন্দর সুন্দর ভিডিও দিচ্ছি, আপনারা দেখেন না, তাহলে এখানে তো কষ্ট লাগবে না। তো আপনারা যেটা পছন্দ করেন, যেটাতে পাবলিক দেখবে সেটাই আমি দেখাবো, তাতে আমার কোনো আপত্তি নেই, আপনারা দেখা নিয়ে কথা। এ দেখুন এখানে কত সুন্দর খেজুর গাছ। চলুন এবার ভিতরে যাই, ভিতরে গিয়ে আপনাদেরকে দর্শন করাচ্ছি। মন্দির যখন কমপ্লিট হয়ে যাবে তো কত ভক্তদের ভিড় হবে এদিক দিয়ে, দেখতে পাচ্ছেন কত অদ্ভুত লাগছে। চলুন আপনাদেরকে উপরে দেখাবো। তো মন্দিরটা খুবই অদ্ভুত।
लिफ्ट है क्या ऊपर जाने के यहाँ पे?
লিফট নিচে সে, নিচে সে।
नीचे कहाँ जाना है?
বৃন্দাবনের মধ্যে ইউরোপ কান্ট্রির মতো দৃশ্য আপনারা দেখতে পাবেন। চলুন আপনাদের কাছে। হরি বল। এ দেখুন, লন্ডন আমেরিকা যেতে হবে না, বৃন্দাবনে দৃশ্য আমরা দেখতে পাচ্ছি, কত বিদেশি রকম কালচার ঘর বাড়ি এখানে বানিয়ে রেখেছে। চলুন হরি বল। ফাইনালি আমরা মন্দিরে চলে আসলাম। মন্দির এই দেখুন কত বড় মন্দির বানাচ্ছে এখানে। আমরা আপনাদেরকে মন্দির দর্শনের আগে আপনাদের আরেকটা ঝলক দর্শন করাচ্ছি, এটা কিন্তু মিস করবেন না। হরি বল। এই দেখুন দারুণ দৃশ্য, এখান থেকে পুরো বৃন্দাবনের এই মন্দিরের যে ডিজাইন করেছে, এই মন্দিরের যে সৌন্দর্যটা আপনারা একটু অনুভব করতে পারছেন এখান থেকে। আপনারা ধর রাত্রেবেলা দর্শন করেছেন অনেকবার, কিন্তু এখন দিনের বেলা দর্শন করুন। দেখুন কত ভক্তরা এখানে আসছে আর কত ভক্তরা আনন্দ নিচ্ছে মন্দিরে এসে। আর আমাদের তুলসী মহারানী বৃন্দা দেবী এখানে বিরাজমান। তো আজকে আহ খুবই সুন্দর দর্শন এখান থেকে দেখা যাচ্ছে। চলুন আমরা ভিতরে যাই আর রাধা বৃন্দাবন চন্দ্রের কৃপা লাভ করি। হরি বল।
দেখুন মন্দিরের যে খাম্বা আছে, খাম্বাটা দেখুন কত মোটা, আমি হাত দিয়ে দু হাত পাবো না। অদ্ভুত ভিতরে সাজে সাজিয়েছে। এখনো কাজ চলছে মন্দিরের ভিতরে। আমরা আগামী পাঁচ বছরের মধ্যে দেখতে পাবো মন্দিরটা পুরো কমপ্লিট হয়ে যাবে। অনেক তেজিতে কাম চলছে এখানে, অনেক অনেক টাকা বাজেট, অনেক কোটি টাকা বাজেট। তো আমাদের মতো অধম ব্যক্তিরা কিছুই পারবো না। চলুন মন্দিরে যাই। রাধে রাধে, রাধা রানী, রাধা বৃন্দাবন। তো দেখতে পাচ্ছেন কত অদ্ভুত আমাদের রাধা বৃন্দাবন চন্দ্র এত সুন্দর সাজিয়েছে। আমাদের ফুল বাংলা হয়নি, হয়তো কিন্তু ফুল বাংলা সবসময় হয়ে থাকে, কিন্তু আজকে আমাদের ভাগ্য নেই ফুল বাংলা দর্শনে। কিন্তু ভগবানের সিঙ্গার, ভগবানের দৃশ্য দেখতে আমাদের মনে দেখতে আনন্দ লাগছে। কত সুন্দর করে সাজিয়েছে। লাল কি জয়, রাধা রানী কি জয়। কত সুন্দর ধুতি পরিয়েছে দেখুন। আহা, মানে চোখ এড়ানো যাচ্ছে না যে তাকিয়ে থাকে শুধু। একবার স্যাম্পল সাজা এখানে, কিন্তু খুব সুন্দর সাজায় দেখুন। একবার আমাদের কৃষ্ণ কানিয়া নন্দলাল্লা রাধা রানী কি জয়। রাধে রাধে। তো আপনারা দেখতে পাচ্ছেন মন্দিরের অদ্ভুত সাজিয়েছে। আমরা মন্দিরে আসলে হয়তো আমাদের মন চায় না যে মন্দির থেকে বেরিয়ে যাই। তো খুবই অদ্ভুত, আমরা প্রায় এখানে আসি, আর এখানকার মন্দির যখন কমপ্লিট হয়ে যাবে তখন আমরা কত আনন্দ করব। আপনাদেরকে দেখাচ্ছি এখানকার মন্দিরের যে স্ট্রাকচার, এখানে থ্রি ডি বানিয়ে একটা মন্দিরের চিত্র রেখেছে যে এখানে কিভাবে মন্দিরটা তৈরি হবে, আপনাদেরকে দেখাবো। তো চলুন, কত ভক্তদের ভিড় আজকে, হরি বল। তো এই সে রাধা বৃন্দাবন চন্দ্র মন্দির, এটা এই মন্দিরটা এরকম ভাবে বানানো হবে। এখানে থ্রি ডি বানিয়ে এখানে কিছুটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো এরকম মন্দিরের যে চূড়া সাতশো ফিট উঁচা হবে, দেখতে পাচ্ছেন এর নিচে চূড়াগুলো রয়েছে, চারদিকে চারটে করে তিনটে করে চূড়া হয়, তার মাঝখানে এই চূড়াটা হবে। এরকম দৃশ্য মন্দিরে আমি কখনো দেখিনি, এত ভিড় এখন মন্দিরে চলছে। আগামী দিনে কি হবে। কৃষ্ণ কানিয়া লাল কি জয়। তো আমরা ছোট বাচ্চাদেরকে খেলনার জিনিস দেই, কিন্তু খেলনার জিনিস যদি না দিয়ে আমরা যদি গোপাল বা বলরাম বা রাধারানীর এরকম সুন্দর ছোট চিত্র যদি কাউকে গিফট করি বাচ্চাদের, তো বাচ্চারা খুবই আনন্দ পাবে আর ভগবানের সঙ্গে খেলতে পারবে। তো এখানে খুব কত দেখুন, এখানে সাজিয়ে রেখে জগন্নাথ রয়েছে। হুম, এ দেখুন, এই যে জগন্নাথ বলদেব সুভদ্রা তিনজন রয়েছে একসঙ্গে।
তো এইসব ঘর যদি ভালো থাকে তাহলে ঠিক আছে, ঘরে জায়গা নেই আমাদের, এই জন্য নিয়ে লাভ নাই। তো দেখুন এখানে কিছু জিনিস নিতে এসেছি, মানে এখানে ন্যাচারাল অনেক কিছু পাওয়া যায়, সাবান থেকে ধরে এখানে কোলগেট থেকে ধরে অনেক কিছু পাওয়া যায়। তো আমরা চলুন নিয়ে যাই কিছু। আর এখানে ওয়ার্ড অ্যাঙ্গেল করো, ওয়ার্ড অ্যাঙ্গেল। এ দেখুন কত সুন্দর এখানে চিত্র রয়েছে, ফটো রয়েছে রাধা বৃন্দাবন চন্দ্রের। হ্যাঁ অদ্ভুত। দেখুন এই ছবিটার দাম হাজার টাকা, ওয়ান থাউজেন্ড। ছোট আছে, ওইগুলো যাদের ঘরে জায়গা আছে তাদের জন্য। কত অদ্ভুত দেখুন। হরি বল। কাটো কাটো কাটো। তো কিছু জিনিস কেনাকাটি করে নিলাম এখানে, ন্যাচারাল জিনিস। তো চলুন আমরা এবার যাই বাইরে, খাওয়া দাওয়ার কোনো যদি চান্স থাকে তো খাবো। আমাদের এখন যেতে হবে এক জায়গায়, ইমিডিয়েটলি কল এসছে, এই জন্য খেতে পারবো কিনা বলতে পারছি না। তো আপনারা অবশ্যই কমেন্ট করবেন কেমন লাগছে আপনাদের, আর এরকম দর্শন আপনারা আকাশ বৃন্দাবন করতে পারবেন। তো আসলে খুব ভালো লাগে এখানে, খুব ভালো লাগে, ভালো জায়গা, আপনারা আসবেন। হরি বল, হরি বল। তো আমাদের এখন টাইম নেই হাতে, বুঝতে পারলেন? এখন মদনদার একটা কাজ করতে হবে এক্ষুনি ইমিডিয়েটলি। টাইম দিয়েছিল আগে, বলছিলাম আগে ফোন করে দেন, হলো না। এখন আমাদের খাওয়া দাওয়ার এখন ইন্টারেস্ট নেই, এখন বাইরে খাওয়া তো খাই না, ইসকন হলে খাই। আর সব জায়গায় তো জেনুইন নেই আজকাল না, সব ভেজাল খাবার, আর বাইরের খাওয়াটা না খাওয়াটাই বেটার। ইসকনটাই আমি একটু জেনুইন ভাবি, আর অন্য কোথাও জেনুইন নেই খাবার দাবার। তো <clears throat> দেখুন কত অদ্ভুত, প্রায় এখন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা সাতটা বেজে গেছে। আর পরিবেশটা আমাদের খুব ভালো লাগছে দেখে। আর কিছু সময় থাকতে ইচ্ছা করছিল, কিন্তু এখন টাইম নেই আমাদের হাতে, এর জন্য যেতে হচ্ছে। তো এখানে কি অনুষ্ঠান হবে কিনা আমরা জেনে যাচ্ছি, যদি সুযোগ পাই তো চলে আসবো আপনাদেরকে দেখাতে, ঠিক আছে? তো অবশ্যই কমেন্ট করবেন কেমন দর্শন হয়েছে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। হরি বল, গৌর হরি। এ দেখুন চালিয়ে দিল এখানে জল, ঝর্ণা চালিয়ে দিল। খিচুড়ি খাবো, খিচুড়ি, আর কিছু না খাই, খিচুড়ি প্রসাদ কিন্তু খাবো। চলুন খিচুড়ি প্রসাদ খাই, খুবই টেস্টি। হরি বল। খিচুড়ি প্রসাদ খাওয়ারও কোনো চান্স নেই, দেখুন কত লম্বা লাইন লেগেছে, দেখতে পাচ্ছেন? এখানে দশ মিনিট দাঁড়াতে হবে তাহলে প্রসাদ পেতে পারবো, কিন্তু টাইমই নেই, এখন কি করা যাবে? এটা হলো বৃন্দাবন না, যত মন্দিরের ফেসিলিটি বাড়বে তত মন্দিরের লোক আসবে, তত ফেসিলিটি বাড়বে। তো এখন মন্দিরের লোক আসছে, ভক্তরা আসছে, ফেসিলিটি বেড়ে যাচ্ছে। আমরা তো কদিন আগে এসেছি, এখানে লাইন, কোনো লাইন নেই, খিচুড়ি প্রসাদ রেখে দিয়েছে, যার যার ভাবে নিচ্ছে খাচ্ছে, কিন্তু এখন লাইন, এটাই পরিস্থিতির শিকার না। চলুন গৌর হরি। দেখুন কত অদ্ভুত, বৃন্দাবনে কি নাই বলুন তো। বৃন্দাবন ধাম এখন বদলে যাচ্ছে, এত ভক্তদের আগমন বৃন্দাবন ধামে, এত ভক্তরা আসছে। আমরা ভাবি যে বৃন্দাবনে এই গরমের দিনে ভক্তরা নেই, আপনি দেখুন এখানে একটা অত বড় মন্দির, আর বৃন্দাবন থেকে অনেকটা দূরে, তারপরে এখানে ভক্তদের ভিড় কম নেই। আর ইসকন মন্দির, প্রেম মন্দির নিয়ে গেলে আপনি তো বলেন মাথা আপনার খারাপ হয়ে যাবে, এই গরমের মধ্যে ভক্তদের ভিড় কম নেই বৃন্দাবনে। সারা বছর বৃন্দাবনে এখন ভিড় হয়। তো আপনারা যদি আসেন, রাধারানীর কাছে প্রার্থনা করুন, যে কোনো সময় যে কোনো মুহূর্ত বৃন্দাবনে এসে পৌঁছাতে পারলে আপনার জীবনকে ধন্য মনে করবেন। আপনারা এই চিন্তা করবেন না গরম ঠান্ডা, কখন আসলে কখন ভিড় কম থাকবে, এই চিন্তা দিন ছেড়ে দেন। সারা বছর এখন বৃন্দাবনে ভিড় হয়। তে হলো পরিস্থিতি। আর এখানে যে প্রোগ্রাম হওয়ার কথা ছিল সেটা আগামী সতেরো তারিখ হবে, আজকে পনেরো তারিখ। তো আপনারা পেয়ে যাবেন ভিডিওটা, তার আগে চেষ্টা করব, কিন্তু ওই প্রোগ্রাম যদি হয় তো আমরা আবার আসবো, আপনাদেরকে প্রোগ্রাম দেখাবো। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ফেসবুকে যারা রয়েছেন ফেসবুকটা পেজটা ফলো করে রাখবেন। ভালো থাকুন সবাই, রাধে রাধে, রাধা রানী কি জয়। লাগছে আমার, কত অদ্ভুত।
তো প্রিয় ভক্তগণ, আমাদের বৃন্দাবন ধামে একটা মন্দির করার উদ্যোগ নিয়েছি। আপনারা সবাই জানেন, কেউ যদি মন থেকে চান শ্রী রাধা মাধব মহাপ্রভুর ট্রাস্টে ডোনেশন করতে, তো এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, স্ক্যানার রয়েছে। আর যদি কেউ বড় কোনো অ্যামাউন্ট করবেন তাহলে এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। শ্রী রাধা মাধব মহাপ্রভু ট্রাস্টের ব্যাংক ডিটেল আপনাদেরকে দিয়ে দিব। আর কেউ যদি লাইফ টাইমের জন্য মন্দিরে থাকতে চান তো সেরকমভাবে ডোনেশন করতে হবে, তাহলে থাকতে পারবেন। আমরা খুব শীঘ্রই একটা জায়গা দেখছি নিব, তো আপনারা সবাই যার যার সাধ্য আছে ডোনেশন করুন। হরি বল।